তো বাবারা কেমন আছেন আপনারা? পরীক্ষার আগের দিন আসছেন প্র্যাকটিক্যাল খাতা সাইন করাইতে। 2 বছর কি গরুর ঘাস কাটছেন? জি স্যার। ওই পাটার পোপাটা কোনোদিন তো করে কলেজে দেই নাই, তোরা স্টুডেন্ট না জঙ্গি তাও বোঝা যাইতেছে না। তোকে নিয়ে তো সিনেমা বানানো উচিত। 2 বছর কি করলি? অহন চোখের সামনে থেকে দূর হ।
প্রশ্ন ফাঁস রোধে শিক্ষা মন্ত্রণালয়ের নতুন পদক্ষেপ ইউরিন টেস্ট। ইউরিন টেস্ট না করাইলে এইচএসসি পরীক্ষা দিতে দেওয়া হবে না। তাই অনতিবিলম্বে হিসু কইরা বোতলে ভইরা আপনার নিকটস্থ স্যারের কাছে জমা দিন। সৌজন্যে বাংলাদেশের আজাইরা শিক্ষা ব্যবস্থা।
দোস্ত এর মধ্যে আমার ওইটা আছে। কি আছে? ওই আমার তোর হিসু একটু স্যারের বাড়ি দিয়ে আয়। লজ্জাবতী লতা দে, স্যারের বাড়ির দিকে যাইতাছি, দিয়ে আসমনে। স্যাররে ডাকলে আবার স্যার রাগ করতে পারে, এনেই তুইয়া যাই। এটা আবার কি? স্যার আশা করি আপনি দীর্ঘজীবী হবেন, আপনার জন্য বোতলে গঙ্গার জল পাঠাইলাম। বাহ, আপনার পরিবারের ওপর শান্তি বর্ষিত হোক। দেখছো আমার স্টুডেন্ট কত ভালো, গঙ্গা জল পাঠাইছে। আসো ছিটাই দেই। আহ গঙ্গা জল, গঙ্গা জল মাইকখানে ভালোভাবে।
আব্বা এটা কি দিছো? হিসু দিছো কেন আমার গায়ে?
গন্ধ।
তুই যদি এই এইচএসসিতে এ+ না পাইস তাইলে কিন্তু আমি জীবন বৃথা রোগে মইরা যামু।
মইরা যাও, অন্তত আমার জীবনটা তো সার্থক হইব।
তো বাচ্চারা আজকে আমরা পড়বো ফিজিক্স ফার্স্ট পেপার।
দোস্ত পরীক্ষার অন্য 1 মাস বাকি, হাই জোকস পড়ি।
ওই দুইটা আকাইম্মা অহনি ক্লাস থেকে বের হ।
দোস্ত আমার এইচএসসি পরীক্ষার প্রশ্ন লাগবো, তুই প্রশ্ন পাইলে খালি আমার মেসেঞ্জারে ফরওয়ার্ড করে দিস। আচ্ছা ব্যাপার না, ম্যানেজ হয়ে যাইবো। টাকা দে। কে টাকা? অগ্রিম 500, গার্লফ্রেন্ডের নিয়ে ডেটিং এ যামু। তুই শেষ রাই থাইকা গেলি, ধর 500 টাকা। আর শোন, বাকিটা প্রশ্ন পাইলে দিমুনে।
মাইয়া যদি এবার এ+ না পাই তাহলে সমাজে মুখ দেখামু কেমনে? বোরকা পরে হাঁটবা? হোয়াট? না কিছু না, তোমরা আজাইরা পেঁচাল চালায় যাও।
আব্বা তোমার কি মনে হয় আবুল পাশ করতে পারবো তো? পাশ করবো মানে প্লাস পামু। তুই প্লাস পাবি? আব্বা পাস না করলে ওর একটা রিক্সা কিনা দিও, অন্তত আমগো রিক্সা ভাড়াটা তো বাচ্চা যাইবো। কিরে তোর পরীক্ষার প্রস্তুতি কেমন? একদম ঠিক আছে ভাইয়া, পুরাই কোপাই দিমু, প্রশ্ন কিনমু প্লাস পামু।
হ্যাঁ তুমি তো প্রশ্ন কিনাই প্লাস পাবা, নিজের যোগ্যতায় তো আর কিছু করতে পারবা না। আরে তোর ভাবির কথা কান দিস না, কেমনে প্লাস পাইলি সেটা বড় কথা না, প্লাস পাইলি কিনা সেটাই বড় কথা।
আমার বন্ধু কাশেমের ছেলে টেস্টে গোল্ডেন পাইছে, আর তুই গোড়ার আন্ডাটাও পারস না।
ওহ come on dad, I am GPA 5।
থাম তুই। পাশের পাশের ভাবি এসে বলে গেল ওনার ছেলে মফিজ দিনে 28 ঘন্টা পড়ে, আর তুই তো দিনে 32 ঘন্টা ঘুমাই থাকস। হয়েছিস তো তোর বাপের মতন। তোর বাপ কি এইচএসসি পাস করতে পারছে নাকি যে তুই পারবি? টিপ টিপ সারাদিন মোবাইল টিপ।
আব্বা আমার একটা রিক্সা কিনা দাও।
ওই রিক্সাই চালাই খাইতে হবে জীবনে।
না মানে সকিনার বাপ সকিনার বলছে যে ও যদি এই এইচএসসি তে রেজাল্ট খারাপ করে তাহলে ওরে রিক্সাওয়ালার সাথে বিয়া দিব, আর আমি শিওর ও এইচএসসি তে রেজাল্ট খারাপ করব, তাই।
চুপ কর আরামজাদা।
তো বাচ্চারা দেখতে দেখতে তো তোমাদের এইচএসসি পরীক্ষা চলে আসলো। তো অনেকে কিন্তু আমরা এইচএসসি এর ফুল মিনিং জানি না। তো এইচএসসি এর ফুল মিনিং হলো হেডমাস্টার স্যান্ডেল চোর। দূরও কি কই, ছোটবেলায় পড়ছি তো মনে পড়তাছে না। আচ্ছা যাই হোক, এইচএসসি তে জিপিএ 5 না পাইলে কিন্তু স্যার জীবন বৃথা হয়ে যাইব। Correct, brilliant student. তো যা বলতেছিলাম, পরীক্ষার আছে আর এক মাস, পরীক্ষা চলবো আর এক মাস, আর প্র্যাকটিক্যাল হইব আর এক মাস। এই মোট 3 মাস তোমাকে উপর কলেজ, বাপ মার কোচিং সেন্টার থেকে অমানবিক মানসিক নির্যাতন করা হবে। তাই আগেই বলতেছি একটা মানসিক ডাক্তার ঠিক করে রাখো, পড়ার চাপে আবার পাবনায় টাবনায় না যাওয়া লাগে। আজকে প্রথম আলোর একটা শিরোনামে দেখলাম যে দেশে গরু ছাগলের সংখ্যা বাড়তেছে। তো আমি একজন মানসিক ডাক্তার চিনি, এনার সাথে যোগাযোগ রেখো। তো মঞ্চে আমন্ত্রণ জানাইতাছি মানসিক রোগী, ধরো মানসিক ডাক্তার পাড়া কাশেম। দোস্ত দেখ, সত্যি পাড়ার মতো দেখতে। সকল মানসিক চাপের নিরাময়ক হলো পরীক্ষার প্রশ্ন। এক ফাইলই যথেষ্ট, প্রতি ফাইলের মূল্য 500 টাকা। একমাত্র আমরাই দিচ্ছি 100% কমনের নিশ্চয়তা। পরীক্ষায় কমন না পড়লে সাথে সাথে মূল্য ফেরত। হ্যাঁ ভাই, আজই চলে আসুন আমাদের প্রচার মাইককে লক্ষ্য করে। ধরো কি কই, আগে বেচতাম তো ভুলে মুখে আইসা পড়ছে। পরীক্ষার আগের দিন আমার বাড়ি চলে আসো, সবাই প্রশ্ন পাওয়া যাইবা। এইবারের এইচএসসি পরীক্ষায় আমাদের নটরডাম কলেজ থেকে আমরা শতভাগ এ প্লাস চাই। পোলাপাইন পাসই করে না, আবার এ প্লাস। পরীক্ষার আর এক মাস বাকি আছে, ওইসব প্রশ্ন টশ্নের ধান্দা বাদ দিয়া পড়তে বস যা। স্যার পরীক্ষার এখনো এক মাস বাকি, আর আমি পরীক্ষার আগের রাত ছাড়া পড়ি না। আব্বে এটা পিএসসি না এইচএসসি। ওই তুই থাম, পোলার মধ্যে ট্যালেন্ট আছে। নর্মাল স্টুডেন্টরা 2 বছর ধরে পড়ে, স্টুডেন্টরা টেস্ট পরীক্ষার পর থেকে পড়ে, আর লিজেন্ডরা পরীক্ষার আগের রাতে পড়ে। আরে আরে কি করতেছো তুমি?
কি করতেছি?
কি করতেছো মানে কি, আমার গায়ে এসে পড়তেছো?
তো আর কি করব, বাড়ি থেকে বলছে এইচএসসি তে রেজাল্ট খারাপ করলে বিয়া দিয়ে দেবো।
তাই বললে তুমি আমার গায়ে এসে পড়বা?
একমাত্র তুমিই আমার বাঁচাইতে পারো প্রশ্ন দিয়া। দোস্ত দিবি প্রশ্ন, দিবি প্রশ্ন।
প্রশ্ন দিব, কিন্তু একটা শর্তে, আমার গার্লফ্রেন্ড হইতে হবে।
আরে এটা আর এমন কি, প্রশ্নের জন্য আমি তোমার বিয়া করতেও রাজি।
কি বাবা, তোমার পড়ালেখা কেমন চলতেছে? অনেক ভালো আঙ্কেল, কিন্তু আপনার পোলায় তো কিছুই পারে না। ও কোন জন্মে পারলো? ভালো লোকের কাছে এসে ভালো কথা কইছস, এখন 2 ঘন্টা আজাইরা লেকচার শোনা লাগবো। বাপের কথা লেকচার মনে হয়। যা এবার তুই এইচএসসি তে গোল্ডেন পা, তোরে আমি বিক্রয়.com থেকে নতুন ল্যাপটপ কিনা দিমু। <laughs> কত পাবলিক এক্সাম আইলো গেল, ল্যাপটপ আর আইলো না। তো বাবা তোমার ফিউচার প্ল্যান কি? আঙ্কেল আপাতত প্ল্যান হইলো এইচএসসি তে গোল্ডেন পাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া। দেখছোস কিছু শিখ ওর থেকে। আর তুই কি হবি বড় হয়ে? আকাইম্মা। জীবনে আর কিছু হই না, হই বড় হইয়া তোমার থেকে ভালো বাবা হমু। আব্বা আইফোন নি। দোস্ত তোর সব পড়া শেষ? কিছুই পড়ি নাই, পরীক্ষার তো আর 20 দিন বাকি। ফিনান্স ফার্স্ট পেপার আর অ্যাকাউন্টিং এতই কঠিন যে পড়াই বাদ দিছি। ফিজিক্স, কেমিস্ট্রি, হার ম্যাথ গোড়ার আন্ডাটাও পারি না, আর ফিজিক্সের তো এফও পারি না। <laughs> কিন্তু ফিজিক্স তো এফ দেওয়া হয় না, পি দেওয়া হয়। ফিজিক্স বানানটা ঠিক মতো করতে পারলেও তো জীবনটা সার্থক হইতো। ইজি ইজি পিজি। আর মাত্র 30 মিনিট।
দোস্ত একটু দেখাও না।
আল্লাহ যেন ঠিক হয়। এ আল্লাহর জন্য ঠিক হয় বি, আল্লাহর জন্য ঠিক হয় সি। স্যার লুজ।
আমি লুজ, তোর বাবা লুজ।
আমি এখন কোচিং টেস্টের ফলাফল দিমু। Number 3 Mofiz, number 2 Potol Kumar ব্যান্ডওয়ালা, নাম্বার 1 is, কেমনে সম্ভব ঠিক দেখতেছি তো, নাম্বার 1 is Abul Maulana. Abu কেউ আমার ধর। এইচএসসি পরীক্ষার পড়া শেষ হয়ে গেছে, তাই এখন অ্যাডমিশন টেস্টের জন্য পড়তাছি। 2 বছরের পড়া 2 মাসে পড়তে গেলে যা হয় আর কি, আন্ডাটাও পারি না, যা ডিস্টার্ব করিস না। কিছুই মাথায় ঢুকতাছে না, সবকিছু মাথার উপরে দেয়া যাইতাছে।
ওই কয়টা গাইড পইরা আর I am GPA 5 হওয়া যায় না।
I am GPA 5, দূরে যাইয়া মর ফইননি।